অভিজ্ঞতা আপনাদেরকে দেখাই। দেখুন ওদের খাবারগুলো, যে খাবারগুলো বাঙালিদের খুব একটা পছন্দ হবে না, কিন্তু এগুলো ওদের কাছে খুবই জনপ্রিয় খাবার। দেখুন সামনে খাবার এসছে, আলহামদুলিল্লাহ। এবার শুরু করব খাবার খেতে। দেখুন অপরূপ একটা অভিজ্ঞতা। খাবার দিয়ে দেবে, আপনি ইচ্ছা মতো, আপনি আপনাকে নিজেই তুলে নিতে হবে। ওরা খাবার আপনার সামনে তুলে দেবে, আপনি ইচ্ছা মতো নিয়ে নিতে পারেন আপনার প্রয়োজন মতো। আমার খাবার নেওয়া শেষ। এরপরে ওদের একটা কি হালকা একটা কি আছে, এই দেখুন, এটা ওদের কাছে খুবই জনপ্রিয়। হুম হ্যাঁ, এই দেখুন এক পিস করে মাংস দেবে, বাস কিল্লা ফাতে কাজ শেষ। এবার আপনি খান। ওদের কাছে এইটাই জনপ্রিয়। এক পিস মাংস দেবে আর হাজার লোককে নেমন্তন্ন করবে। ওদের কাছে এটাই জনপ্রিয়। কিন্তু আমাদের বাঙালিদের বিয়ের ঐতিহ্য আলাদা, তাদের একটু ব্যয়বহুল, খরচা বেশি হয়। যাই হোক, নতুন একটা অভিজ্ঞতা। খেতে গিয়ে কাশি উঠে গেছে। এই লাইভটা এখানেই শেষ করছি। খুদা হাফেজ। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।